হাস্তে হাপাংনি সেবুক তেই পেনশন মান্নাই রগনি বাগৈ রাও থাম ডিএ বাংরেনানি সাক্লাইখা মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা। তিনি বিধানসভাও ব অককনো সাক্লায়ু। মন্ত্রী অকরা সাকা অব এপ্রিল মাস পুইলানি সিমি সামুঙ্গ ফনাংজাগানো। আবনি বাগৈ খক থামরা রোজাক রাং বায়ানো।
আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের ত্রিপুরা সরকারের যারা কর্মচারী এবং পেনশনাররা যারা এখানে আছেন, সকল কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স 3% বৃদ্ধির আমি ঘোষণা করছি। যারা পেনশনার যারা রয়েছেন, তাদেরকেও আমি 3% ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি। তাতে করে বর্তমানে আমাদের 30% থেকে বৃদ্ধি পেয়ে সেটা 33% হবে এবং এটার এফেক্ট হবে 1st April 2025 থেকে। এতে করে এই বাবদ আমাদের প্রায় 300 কোটি টাকার ব্যয় আমাদের বহন করতে হবে।